নমস্কার বন্ধুরা, আশা করি এই শীতের সকালে আপনারা সকলে ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজ একটু শুরু করতে দেরি হয়ে গেল। গরুকে জল দেখানো হলো, তারপর গোবর চটকাচ্ছি। এটা দিয়ে ঘুঁটে হবে, কারণ অনেক গোবর আছে, দিতে দিতে অনেক টাইম লেগে গেল। এখন বাজছে ওই সকাল নটা। এই গোবরটা দেবো, গোবরটা দেওয়ার পরে স্নান করব। তো চলো ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি। আর অনেক দিন ঘুঁটে দেওয়া হয়নি তো গোবরটা শক্ত হয়ে গেছে। এটাকে প্রথমে পা দিয়ে মাখছিলাম, তারপরে হাত দিয়ে নরম করে এখানে নিয়ে চলে এসেছি। আর এখানটায় কি হাওয়া, এই হাওয়ার মধ্যে গোবরটা দিয়ে দিচ্ছি। তো ঘুঁটে আমার প্রায় দেয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে আজকে তো পিঠে মা চাল বাটবা, তার জন্যে এই যে কিছু চাল বেটেছে আর কিছু চাল এখনও বাকি আছে। তারপরে হচ্ছে ঠাকুরের পিঠে। পিঠে হওয়ার পরে ওটা মন্দিরে নিয়ে যাওয়া হবে। আর এদিকে আমি গোবরটা দিয়ে স্নান করে নিয়েছি, তারপর কিছু ফুল তুলে নিচ্ছি, কারণ এই ফুল মন্দিরে আজকে অনেকগুলো লাগবে আর এখানেও লাগবে। চন্দ্রমল্লিকা, এখন তো চন্দ্রমল্লিকা খুব ফুটছে। চন্দ্রমল্লিকা, গাঁদা এগুলো বাড়িতে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তাই এগুলো দিয়েই এখন পুজোটা চালিয়ে নেওয়া যাক। এই যে ফুলগুলো তুলে আমি তুলসী তলায় এসেছি, এখানে ফুলগুলো রেখেছি। এরপর আমি তুলসী গাছটাতে জল দেব, কারণ স্নান করে তুলসী গাছে জল দিই। যেদিন মাথা স্নান করি সেদিন স্নান, এমনি গা স্নান করি, সেদিন আর জল দেওয়া হয় না। তো আজকে যেহেতু ডুব দিয়েছি, তাই এই যে তুলসী গাছটাতে জল দিয়ে দিচ্ছি। আর যেদিন সকাল থেকে না খেয়ে থাকি সেদিনও দিই, আর যেদিন সকালে উঠে মুড়ি খেয়ে নিই সেদিন কিন্তু দেওয়া হয় না। এই যে এখন তিনবার মন্ত্র উচ্চারণ করে আমি তুলসী গাছের মাথায় জল ঢেলে দিচ্ছি। তারপর আমি ভক্তি ভরে প্রণাম করে নেব। জল ঢালা আমার হয়ে গেল, এরপর আমি প্রণাম করে নিচ্ছি। আর এই যে মঞ্চটা দেখতে পাচ্ছ, এর নিচেতে ওই ছবিগুলো সাঁটা আছে, মহাদেব আছে, দুর্গা আছে। জল দিয়ে এবার মা পিঠেগুলো নিয়ে এসেছে। আমি ঠাকুরকে গ্লাসে গ্লাসে জল ঢেলে দিচ্ছি, কারণ ঠাকুরের খাবার খাবার জলও তো দিতে হবে, নইলে গলায় আটকে যাবে। সেই জন্য জলটা আমি গ্লাসে ঢেলে ওই মন্দিরের দিকে দিচ্ছি।
আর গ্লাসে আমার দুটো আছে।
আর এখানে পুজো করবো মামা, তাই দাঁড়িয়ে আছে মামা ওদিকে।
দাও।
মামা বলছে রোদটা কি ভালো লাগছে, কারণ ও তো অনেক সকাল স্নান করেছে, প্রায় সাড়ে ছটার সময়।
অনেক ঠাকুর আছে, সেই ঠাকুরগুলো পুজো টুজো করেছে। এবারে মহাদেবের একবার পুজো করে গেছে, আবারও মহাদেবকে যে আজকে পিঠে দেয়া, কারণ এটা তো অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন, ইতুকে পিঠে দেয়া, মহাদেবকে পিঠে দেয়া। এখানে নারায়ণ আছে, নারায়ণকেও দেওয়া। তাই মা সাজিয়ে দিচ্ছে। এই যে এই যে দেওয়া হয়ে গেছে সাজানো, ওখানে মামা যাচ্ছে,
জলে দিয়ে কি? চলে যাচ্ছি দাদা।
প্রণাম করবে। এই যে প্রণাম করা হলো, এবার পুজো করবো। নারায়ণকে নামিয়েছি, নারায়ণকে নামিয়ে পুজো করবে। তো চলো পুজোটা হোক, তারপরে পিঠেগুলো এখান থেকে নিয়ে যাওয়া হবে। একে একে করে পিঠে, জলের গ্লাস এগুলো সবই নিয়ে যাওয়া হবে। তারপরে ওই পিঠে আজকে খাবো। তো এই যে মামা পুজো করছে, চলো পিঠে নিয়ে চলে এসেছি বাড়িতে। এবারে পিঠে খাচ্ছি, আজ খেতেও হয় বেশ ভালোও লাগছে মায়ের হাতের তৈরি পিঠে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন শেষ করছি। ভালো থেকো।